এই প্রতিষ্ঠান জেলার এবং উপজেলার মধ্যে শ্রেষ্ঠত্ব স্থান অধিকার করেছেন এবং পড়াশোনার মানের দিক দিয়ে শ্রেষ্ঠত্ব স্থান, অর্থাৎ মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য এখন পর্যন্ত বজায় আছে যেনার নেতৃত্বে, সেই আমাদের সুনামদক্ষ সুনামধন্য অধ্যক্ষ জনাব মোশাররফ হোসেন, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সমাপনী বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের দোয়া ও বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়, সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত শিক্ষক মহোদয়গণ ও স্নেহস্পদ ছাত্রছাত্রী, সবার প্রতি আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অনেক আলোচনা হয়েছে, আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে মাদ্রাসায় বিল্ডিং নাই। আমাদের শ্রদ্ধেয় স্যার বেলাল হুজুর ও তাকওয়া সম্পর্কে অনেক কথা বলেছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। আমি প্রথমে কিছু প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসার বিল্ডিংয়ের ব্যাপারে এখন অবশ্য সব কাজগুলো নিরপেক্ষ হচ্ছে, যদি এই মহান রব্বুল আলামিন রহম করেন আমাদের মাদ্রাসার বিল্ডিংয়ের সুপারিশ ইনশাআল্লাহ পৌঁছে গেছে। অর্থাৎ সরাসরি অধিদপ্তর থেকে একটা সুপারিশ আসছে ডিসি মহোদয়ের কাছে। ডিসি মহোদয় ডিও বলছে যে আপনার প্রত্যেকটা উপজেলায় একটা করে প্রতিষ্ঠানের চাহিদা নেন। ডিও ডিও সাহেব আবার মাধ্যমিক শিক্ষা অফিসারকে বলছে যে আপনার উপজেলায় সবচাইতে ভালো প্রতিষ্ঠান মানে বিল্ডিং পাওয়ার হকদারকে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারও যথারীতি উনি সুপারিশ করে ডিও সাহেবকে দিয়েছেন, ডিও সাহেবও সুপারিশ করে ডিসি সাহেবকে দিয়েছেন, ডিসি সাহেব সরাসরি অধিদপ্তরে দিয়েছেন যে নলডাঙ্গা উপজেলার হকদার হচ্ছে খাজুরা ইসলামী আলিম মাদ্রাসা। বাদ বাকি মহান রব্বুল আলামিনের হাত। এবং আমাদের এই যে বিশ লক্ষ টাকার যে কাজটা হচ্ছে, আমরা এটার ব্যাপারে আমরা একটু লাইনে আছি, দেখা যাক মহান রব্বুল আলামিন আবারও একটা বরাদ্দ দিতে পারেন কিনা। আমরা মহান রব্বুল আলামিনের প্রত্যাশী। আমাদের রাজনৈতিক শক্তি, রাজনৈতিক হাত অত বেশি বড় নয়। আমি বিগত সময়ে অনেক চেষ্টা করেছি, কিন্তু জানি না আসলে আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না তো, যার কারণে আমরা পারিনি। শুধু আমাদেরকে তছনছ করে খেয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা নিরপেক্ষভাবেই যাতে আমরা কোনো কিছু পাই, আমরা পাওয়ার আশাবাদী ইনশাল্লাহ। তারপরে রাজনৈতিক দল যদি ক্ষমতা আসে আমরা সেটাও দেখব। আমাদের মাদ্রাসায় কেন্দ্রের ব্যাপারে কথা বলা হয়েছে, কেন্দ্রের ব্যাপারে মাদ্রাসার ছাত্রছাত্রী অন্য জায়গায় কম, এই গোটা উপজেলায় একমাত্র আমার মাদ্রাসার ছাত্রছাত্রী বেশি, যার কারণে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার এখনও বলা হয়েছে যে কেন্দ্র স্থাপনের জন্য একশো জন ছাত্রছাত্রী থাকতে হবে এলাকায়, যেখানে কেন্দ্র চাচ্ছে সেখানে একশো জন ছাত্রছাত্রী থাকতে হবে, পাশে থানায় থাকতে হবে, কারণ প্রশ্নপত্র, পুলিশ ফোর্স ফোর্স এগুলানের নিশ্চয়তা দিতে হবে। পরীক্ষা সংক্রান্ত, পাবলিক পরীক্ষা সংক্রান্ত সকল গোপনীয়তা, সকল ব্যবস্থাপনা যাতে প্রশাসনের নখদর্পণে থাকে, নাকের ডগায় থাকে। একটা কিছু ঘটনা ঘটতেছে তাড়াতাড়ি তাৎক্ষণিক পুলিশ আসতে পারে, এটার একটা ব্যাপার আছে। তারপরে আমরা চেষ্টা করব, যদি আমাদের পসিবিলিটি আসে আমরা চেষ্টা করব। আরও একটা সুখবর হচ্ছে আমাদের এই যে খোলাবাড়িয়ার ডক্টর মহতাব, এই হচ্ছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের ডেপুটি কন্ট্রোলার। আমরা প্রয়োজনে তাদের কাছ থেকে হাত সহযোগিতা নিতে পারবো, কিন্তু যেটাই হোক আমাদের রাজনৈতিক হস্তক্ষেপ প্রয়োজন। কেন্দ্রটা খুব কঠিন এবং জটিল ব্যাপার, এখানে থেকে আমাদের থানাটা অনেক দূরে, আমরা স্বাভাবিক গতিতে করতে চাইলে আমরা করতে পারবো না, কারণ প্রশাসনিক একটা ব্যাপার রয়েছে। আমাদের অন্যান্য পরীক্ষা যখন হয় বন্যা থাকে, ওই সময় থানা থেকে আমরা কোনো সহযোগিতা চাইলেও আমরা পাবো না, এই জন্য একটা সমস্যা রয়েছে। আর আরও একটা সমস্যা রয়েছে, একটা কেন্দ্রের প্রচুর খরচা হয়, এই কেন্দ্রের ডিসি সাহেবের শেয়ার থাকে, ইউনোর শেয়ার থাকে, থানার শেয়ার থাকে, প্রচুর খরচার প্রয়োজন হয়। আমি অনেক দিন থেকেই পরীক্ষা কেন্দ্রের সাথে জড়িত, যার কারণে এইটার একটা ব্যয় ব্যয় বহনেরও ব্যাপার স্যাপার আছে। তারপরে আমরা চেষ্টা করব, সময় আসলে, এই বছর তো আর হচ্ছে না, রাজনৈতিক শক্তি যদি আমাদের আসে, শক্তি যেদিক কাজ কিন্তু সেদিক হয়, অনেক অসম্ভবকেও অসম্ভব হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের অনেক আলোচনা হয়েছে। আমাদের আমি আল্লাহ রসুলের একটা হাদিস বলবো। আল্লাহ রসুল তাকওয়া সম্পর্কে বলতে যেয়ে বলছেন যে আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা। আল্লাহ রসুল তিনবার বলছেন আল্লাহ ভীতি এখানে, আল্লাহ ভীতি এখানে, আল্লাহ ভীতি এইখানে। আমি হাজরা মাদ্রাসার প্রিন্সিপাল।